সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পঁচিশে অক্টোবর শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বিনিয়োগকারীদের আগ্রহে থাকা পাঁচটি ট্রেন্ডি Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে বিনিয়োগকারীদের আগ্রহে যে থাকা পাঁচটি ট্রেন্ডি Share, এই শিরোনাম বলতে বিনিয়োগকারীদের লেনদেনের ভিত্তিতে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সব সকল শ্রেণীর বিনিয়োগকারীদের লেনদেনের ভিত্তিতে শীর্ষে থাকা ভ্যালুর দিক দিয়ে এমন পাঁচটি Share এবং যেগুলো ট্রেন্ডি, ট্রেন্ড is friend বা ট্রেন্ড ভালো, সেই পাঁচটি Share আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই পাঁচটি শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটি সেটি হলো আমরা আলাপ করব সোনালী পেপার। এই সোনালী পেপার আপনারা দেখছেন লেনদেনের ভালো দিক দিয়ে সাত নম্বর পজিশনে ছিল, চার লাখ উনিশ হাজার ভলিউম নিয়ে পনেরো টাকা দশ পয়সা দাম বেড়ে দুইশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল, যা ছয় দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করেছে। সোনালী পেপার লোপেট বা জাং জাতীয় একটি Share, পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের। সোনালী পেপার শেয়ারটি আমরা যদি দেখি চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা চব্বিশে দিয়েছিল, কোয়ার্টার থ্রিতে এক টাকা পাঁচ পয়সা ইপিএস। এই সোনালী পেপার শেয়ারটির আমরা অক্টোবরের সাতাশ তারিখে তাদের ডিভিডেন্ডের বিষয় দেখব, জানতে পারবো। এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী শেয়ারটি দেখুন Price ইন ডিক্রিজ করে দুইশো চল্লিশ টাকা নেমে যাওয়ার পর শেয়ারটি পুনরায় একটা ভালো পরিমাণে লেনদেন প্লাস Price ইনক্রিজ করে দুশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। এভারেজ দুইশো চার টাকা নব্বই তিনশো দিনের মধ্যে, সে থেকে কিন্তু শেয়ারটি অনেক বেশি আছে। শেয়ারটি কিন্তু অনেক ডাউনে চলে গেছিলো, আপনারা জানেন। আট টাকা একাত্তর পয়সা ইপিএসের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও কিন্তু তিরিশ, যা বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। খুব কম সংখ্যক Share, তিন কোটি উনত্রিশ লাখ ইনস্টিটিউট করতে কিছুটা এবার বাই হয়েছে সেপ্টেম্বরের হোল্ডিং অনুযায়ী। এরপর দ্বিতীয় যে ট্রেন্ডি Share সেটা দেখব রূপালী লাইফ। বন্ধুরা দেখুন, গতদিন আট কোটি আটচল্লিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বেড়ে একশো তিন টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। রূপালী লাইফ লাইফ ইন্স্যুরেন্স এই শেয়ারটি মাত্র তিন কোটি Share, একটি লোপেট জাতীয় Share, খুব কম সংখ্যক Share. এবং এই রূপালী লাইফ শেয়ারটি কিন্তু আমরা দেখি বছরের অধিকাংশ সময় এই শেয়ারটি ট্রেন্ডে থাকে এবং বিনিয়োগকারীদের আকর্ষণে থাকে। এটি গত বাইশে অক্টোবর দশ লাখ ভলিউম নিয়ে লেনদেন করে চার টাকার মতো Price ইনক্রিজ করেছিল, তিন টাকা আশি পয়সার দাম বেড়ে, এবং তারপরও পরের দিন শেয়ারটি আরও এক টাকা Price ইনক্রিজ করে মোটামুটি একটা কম বেশি ভলিউমকে শেয়ারটি একটা ভালো ট্রেন্ড বজায় ছিল।
অষ্টানব্বই টাকা দামের Share যারা কিনেছিলেন একুশে অক্টোবর, তারা Share প্রাইসে একশো তিন টাকা চার টাকা প্রাইসে কিন্তু প্রফিটে থাকার পরও শেয়ারটি কিন্তু সেল প্রেশার আসে নাই এবং এখানে একটা ভালো ট্রেন্ড রয়েছে। উপরল ছাড়াও এই শেয়ারটি সেপ্টেম্বরের হোল্ডিংয়ে চার দশমিক ছয় ছয় পার্সেন্ট কিন্তু ইনক্রিজ করেছে, পাবলিকের কাছ থেকে এটা কিনে নেওয়া হয়েছে। আমরা জানি এটা লাইফ ইন্স্যুরেন্স, সুতরাং এর কোনো পি বাই পিএস এইসব বিষয় থাকে না। শেয়ারটি আমরা একশো চার টাকা পঞ্চাশ পয়সা এভারেজ, তিনশো দিনের মধ্যে সে লেভেল থেকেও কিন্তু কম রয়েছে। এরপর বন্ধুরা তৃতীয় যে শেয়ারটি আমাদের আজকের আলোচনা, তৃতীয় যে শেয়ারটি আমরা আলোচনা করব সেটি হলো বন্ধুরা রূপালী লাইফ গেল আলোচনা। প্রথম Share ছিল আমাদের সোনালী পেপার, তারপর রূপালী লাইফ। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করবো সেটা হচ্ছে লবেলো। আট লাখ পঁয়ষট্টি হাজার ভলিউম নিয়ে আট কোটি ছেচল্লিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা বিশ পয়সা বেড়ে অষ্টানব্বই টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। লবেলো শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের Share. শেয়ারটি রিসেন্ট টাইমে একশো পাঁচ টাকা লেভেলে ছিল, আপনারা দেখেছেন একশো দু টাকা সত্তর, তারপরে যে একশো ছ টাকা চল্লিশ ছিল আটই সেপ্টেম্বর। সেই ক্লোজ ভ্যালু থেকে কারেকশন হয়ে শেয়ারটির কিন্তু একটা বিশেষ কর্তৃক সেই তদন্ত রিপোর্টের এই বিষয় থাকার কারণে সেটি Price ফল করে আমরা দেখেছি একানব্বই টাকা চলে এসেছিল। এরপর শেয়ারটি আমরা পুনরায় বিগত গত চার দিন ধরে সেটির Price ইনক্রিজ করছে। দেখুন Price ইনক্রিজ করে অষ্টানব্বই টাকা তিরিশ পয়সা ক্লোজ Price গতদিন দেখতে পেয়েছি আমরা। এই শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক ফোর দশমিক নয় শূন্য পার্সেন্ট ডিক্রিজ হয়েছে, সেল হয়েছে, যেটা পাবলিকের ঘরে ইনক্রিজ করেছে। তেরো টাকা তিন পয়সা ন্যাভ, বর্তমানে পি রেশিও চব্বিশ, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নয় কোটি পঁয়ত্রিশ লাখের Share. আমরা এই লভেলো ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ারটির কিন্তু দেখছি বর্তমানে এই শেয়ারটির ট্রেন্ড খুব ভালো পজিশনে রয়েছে। এখন আগামী দিনগুলোতে শেয়ারটি একশো তিন টাকার রেটটা ক্রস করতে হবে, তারপর একশো সাত, এই দুটো ভ্যালু ক্রস করলেই শেয়ারটির একটা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা যেই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে বিএসসি। আমরা দেখছি পাঁচ লাখ আটষট্টি হাজার ভলিউম নিয়ে ছয় কোটি ষোলো লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে একশো আট টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। চতুর্থ লেনদেনে আমরা দেখছি একুশ নম্বরে থাকা এই শেয়ারটি দু টাকা দশ পয়সা বৃদ্ধি পেয়েছিল গত দিন। এবং এই বন্ধুরা এই বিএসসি শেয়ারটি আমরা দেখছি গত পাঁচই অক্টোবর শেয়ারটি একশো আঠারো টাকা পঞ্চাশ ছিল। সেই লেভেলে বন্ধুরা, এরপরে আমরা আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে একশো বাইশ টাকার উপরে লেনদেন হচ্ছে কিনা। এই বিএসসি কিন্তু একশো বাইশ টাকা লেনদেন হওয়ার পর কিন্তু শেয়ারটি সুপার ট্রেন্ড ক্রিয়েট করবে। বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচিত সবশেষের যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ। আমরা গতদিন দেখেছি, ইতিপূর্বে এই শেয়ারটি নিয়ে আমি আলোচনা করেছিলাম। পাঁচ লাখ উনত্রিশ হাজার ভলিউম নিয়ে তিন কোটি নয় লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে ষাট পয়সা দাম বেড়ে আটান্ন টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। এশিয়াটিক ল্যাবরেটরিজ আমরা বর্তমানে পি রেশিও পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, দু টাকা আঠাশ পয়সা ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু দেখুন অসাধারণ, তিপ্পান্ন টাকা একাত্তর পয়সা, বারো কোটি চব্বিশ লাখ Share. কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রির ইপিএস এর গ্রোথ যদিও বেশি আছে, কিন্তু এই এশিয়াটিক ল্যাবরেটরিজ ডিভিডেন্ডের ডিক্লারেশনের ডেট দেওয়া হয়েছে তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের ডিভিডেন্ডে আমরা এখানে দেখতে পাবো, যদিও চব্বিশে দশ পার্সেন্ট দেওয়া আছে তাদের। ইনস্টিটিউট কর্তৃক সেপ্টেম্বরে কিছুটা বাই হয়েছে, কিছুটা পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। এখন সবচেয়ে মজার বিষয় হলো এই শেয়ারটি কিন্তু মাঝে মধ্যে ভালো ট্রেন্ড তৈরি হয় এবং আবার আপ হয় এবং ডিক্রিজ করে। এটার এই শেয়ারটির কিন্তু আমরা সব সময় এটার একটা বৈশিষ্ট্য দেখতে পাই। সেক্ষেত্রে একষট্টি বাষট্টি যাওয়ার পর আবার পঞ্চান্ন চুয়ান্ন, আবার শেয়ারটি একই লেভেলে করে এবং এইভাবে লেনদেন হয়। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে তেষট্টি টাকার ওপর, তেষট্টি টাকার উপর, that means চৌষট্টি টাকার লেনদেন হচ্ছে কিনা। যদি চৌষট্টি টাকার এই শেয়ারটি লেনদেন করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আপাতত ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি এভারেজ প্রাইসের চাইতেও অনেক বেশি যদিও আছে তিনশো দিনের এভারেজের চাইতে, কিন্তু এই লেভেলে শেয়ারটি কিন্তু পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন তিপ্পান্ন এবং ষাট এই লেভেলেই শেয়ারটি কিন্তু উঠানামা করে। তো আমাদের এই আলোচনা কিন্তু পাঁচটি Share কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।